বাবু, এই জামাটা নোংরা লেগে গেছে, ঝেড়ে ফেল তো। এ মা, তুই ফেলে দিলি কেন?
তোমাদের বলতে ঝেড়ে ফেলতে।
এ বাবা, কি পাগল ছেলে। এই বাবু, তুই এখানে সাইকেল রেখে গাছ থেকে ফুল পাচ্ছিস? এই ওরা মারবে তো, ওই দেখ বাড়ির লোকগুলো আছে ওখানে, ধরবে কিন্তু তোকে, ধরে আটকে রেখে দেবে। বাবু তো ওখানে দাঁড়িয়ে আছে, বাবুকে আজকে বোকা বানাবো। এই বাবু, বাবু এই দেখ তোর জন্য আইসক্রিম নিয়ে এসেছি, খা তো, কেমন?
এটা তো তরমুজ।
এই বাবু, এই জামাটা দিয়ে একটা জাদু দেখাতো,
এই দেখো, দেখবে
দেখা।
এইখানে জামাটা ফেললাম তো।
হুম,
আর একটা দেখবে,
বাবা, কই দেখি আর একটা। বাবা,
আর একটা দেখবে।
কই দেখি, এই নিচে পড়ে গেছে।
মাম্মা
কি
আপেল খাবো।
আপেল খাবি? তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এই নে।
এগুলো তো তরমুজ।
তা ফেলে দিবি?
হুম,
বাবু এই দেখ তোর জন্য আইসক্রিম নিয়ে এসছি। এই ফেলে দিলি কেন?
এটা তো তরমুজ।
তা ফেলে দিবি? দেখে ফেলেছি।
তোমার কি আছে? মেরে বালি চাপা দিয়ে দেবো।
এই বাবু, তুই একদিন কান্না করছিলি না, মাম্মা আমি গাড়ি চাপবো, আমি গাড়ি চাপবো, সবার গাড়ি আছে আমার গাড়ি নেই। এই দেখ তোর জন্য একটা বড় গাড়ি নিয়ে এসছি। ওই দেখ আর একটা বড় গাড়ি, কোন গাড়িতে চাপবি তুই? কোনটাতে?
আমি এই চকোপাইটা নি, কত চকোপাই পেয়েছি।
বাও, একটা চকোপাই। এ মা, কিছুই তো নেই। এই বাবু, এইখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আবার ওইখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তুই কোন গাড়িতে যাবি?
ওই গাড়িতে
ওই গাড়িটায় যাবি? আর এই গাড়িটা কে যাবে?
আমার বুনুরা যাবে
আচ্ছা, গাড়ি করে কোথায় যাবি?
ঘুরতে
কোথায় ঘুরতে?
ভাকুড়ি।
ওই তরমুজ খাবি?
হ্যাঁ খাবো।
এই নে, কেমন? এই বেল মার, বেল মার, বেল মার। এই ওই বেল মারছিস কেন? হ্যাঁ,
তুমি তো বলে পেয়ে মারতে।
এ আমি এই বেল মারতে বলেছি, এক্ষুনি মাথা ফাটিয়ে দিত। ওরে বাবা, পালাই।
বাবা, আমি একটা তরমুজ পেয়েছি। জাস্ট লাইক করো।
বাও, আমি একটা বেল পেয়েছি। টেস্টি, লাইক করো।